ওই দেখো, এটা সব থেকে ছোট কোরআন শরীফ, ওই যে দেখা নেই সবুজ কালারিং পুরার
হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি রংপুর বিভাগের একটি বিখ্যাত জায়গা তাজহাট জমিদার বাড়ি। আজকে আমাদের সাথে আছেন আমার বড় ভাই ডাক্তার শাহরিয়ার শাফি। তো কেমন লাগলো আজকে রংপুর তাজহাট জমিদার বাড়িতে এসে?
হ্যাঁ, অনেক ভালো। আমি তো এখানে আগে এসেছি, তবে একা এসে যতটুকু ভালো লাগছে তার আজকে সবার সাথে এসে আরো বেশি ভালো লাগতেছে। সুন্দর একটা জায়গা, পরিবারের সাথে কাটানোর মতো একটা জায়গা আমার মনে হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই রংপুর তাজহাট জমিদার বাড়ি ইতিহাস সম্পর্কে যদি আমাদেরকে একটু জানাতেন ওইটা সম্পর্কে।
অবশ্যই ইতিহাস সম্পর্কে আমরা যতটুকু জানা জানা যায় যে এটা আসলে একজন হিন্দু হিন্দু জমিদারের বাড়ি ছিল। পরবর্তীতে দেশভাগের সময় তিনি যখন কলকাতায় চলে যান, তখন এই জমিদার বাড়ির দায়িত্ব তৎকালীন পাকিস্তান সরকার নিয়ে নেয়। পরবর্তীতে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর সরকার এটার দায়ভার গ্রহণ করে এবং আমরা জানতে পারি যে ৯০-এর দশকে এটি হচ্ছে কিছুকাল সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ হিসেবে ব্যবহৃত হয়েছিল, যদিও বর্তমানে এটি প্রত্নতাত্ত্বিক জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে।
আচ্ছা, ওইটার লোকেশনটা যদি দর্শকদেরকে একটু জানানো যেত।
হ্যাঁ, লোকেশন আপনারা খুব সহজেই আসতে পারবেন। এটা হচ্ছে শাপলা চত্বর। রংপুরের শাপলা চত্বর থেকে এসে যদি কেউ অটোতে সরাসরি বলেন যে তাজহাট জমিদার বাড়িতে নামবেন, সরাসরি এসে আপনাদেরকে নামিয়ে দেওয়া হবে। ঠিক আছে, তাহলে এটা হলো রংপুর জেলার তাজহাট থানার অন্তর্ভুক্ত।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন আজকের সেই দৃশ্যগুলা।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও। আসসালামু আলাইকুম।
আমরা ডিসেম্বর মাসের শেষ দিকে এসেছিলাম, এর জন্য খুব বেশি কুয়াশা এবং ঠান্ডা। এখন দুপুরবেলা, তারপরে রোদের কোনো ছোঁয়া আমরা দেখতে পারতেছি না। এখানে আগের জমিদাররা ব্যবহার করতেন এই রকম অনেক জিনিস এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারতেছেন তাজহাট জমিদার বাড়ি রংপুর। এটি রংপুরের খুবই বিখ্যাত একটি জায়গা এবং অনেক দর্শক ওইখানে প্রতিনিয়ত আসেন।
জমিদার বাড়ির পাশেই রয়েছে বিশাল বড় একটি পার্ক। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে এবং সময় কাটানোর জন্য অনেক মনোমুগ্ধকর একটি পরিবেশ।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।